বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহে দীর্ঘ আধ্যাত্মিক সাধনার পর আজমীর শরীফে তার জীবনের শেষ পর্বে পৌঁছালেন। এই সময় তার মুখে সর্বদা আল্লাহর জিকির চলত, চোখে ছিল গভীর নূরের ঝলক। তার প্রতিটি কথা মানুষকে শান্তি, ভালোবাসা ও ন্যায়ের পথে আহ্বান করত। আজমীর শরীফে তখন হাজার হাজার মানুষ প্রতিদিন তার দরগায় ভিড় জমাত। কেউ দোয়া নিতে আসত, কেউ ইসলাম জানতে, কেউ শুধুই দেখতে চাইত সেই মুখ যার দৃষ্টিতেই নাকি পাপ মাফ হয়ে যায়। তিনি তখন প্রায় ৯০ বছরের কাছাকাছি বয়সে পৌঁছেছিলেন। দীর্ঘ জীবনের সেই পরিণত সময়ে তার অন্তর আরও কমল, আরও আল্লাহমুখী হয়ে উঠেছিল। খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহের এক প্রিয় শিষ্য একদিন তাকে জিজ্ঞেস করলেন, হুজুর, আপনি তো সারা জীবন আল্লাহের দাওয়াতে কাটালেন, এখন কি কামনা করেন? তিনি গভীর নীরবতায় বললেন, এখন আমার কামনা শুধু একটাই, আল্লাহর সান্নিধ্য। এরপর তিনি তীব্র ইবাদাতে মন দিলেন। দিন রাত দুয়া, নামাজ, রোজা, কুরআন তেলাওয়াতে নিজেকে নিবেদিত রাখলেন। তার মুরিদরা লক্ষ্য করলেন তিনি যেন পৃথিবী থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন হচ্ছেন। বাহ্যিক কথাবার্তা কমে যাচ্ছে, অন্তর্জগৎ আল্লাহের দিকে টানছে। একদিন তিনি বললেন, আজ আমার মেহমান আসবেন, কেউ আমার কক্ষে প্রবেশ করবে না। মুরিদরা অবাক হল, কিন্তু তার আদেশ অনুযায়ী সবাই দরজার বাইরে দাঁড়িয়ে থাকল। সেই রাতে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে দরজা বন্ধ করে খলয়াতে একান্ত ইবাদতে মগ্ন হলেন। তার কক্ষ থেকে ভেসে আসছিল সুরেলা কুরআনের তেলাওয়াত ও নরম কান্নার শব্দ। ৩ দিন ও ৩ রাত তিনি সেখানেই ছিলেন। বাইরে থাকা মুরিদরা শুধু দরজার ওপাশ থেকে আল্লাহু আল্লাহু ধ্বনি শুনতে পেত। তৃতীয় রাতের শেষ প্রহরে হঠাৎ কক্ষের ভেতর থেকে আলো বেরিয়ে এলো। এমন আলো যা সূর্যের মতো তেজস্বী, কিন্তু চোখে ব্যথা দেয় না, বরং হৃদয় প্রশান্ত করে। সেই আলো ধীরে ধীরে মিলিয়ে গেল, আর ভেতরে নেমে এলো এক গভীর নিস্তব্ধতা। ভোরে মুরিদরা দরজা খুলে দেখল খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহে সিজদায় আছেন। মুখে হালকা হাসি, চোখ বন্ধ, আর ঠোঁটে জমে আছে শেষ বাক্যটি, ইয়া আল্লাহু ইয়া রহিমু। তার রুহ চলে গেছে প্রভুর কাছে, যেমন তিনি চেয়েছিলেন, নিঃশব্দে, সিজদার ভঙ্গিতে, প্রিয় আল্লাহর সান্নিধ্যে। তার ইন্তেকালের খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ল আজমীর শরীফে। মানুষ দলে দলে ছুটে এলো। আকাশ যেন শান্ত হয়ে গেল, বাতাসে ভেসে এলো এক অজানা সুবাস। মুরিদরা বর্ণনা করেন, সেদিন সূর্য কিছুটা ম্লান ছিল, কিন্তু তার দরগার ওপর নেমে এসেছিল এক ধবধবে সাদা আলো, যা সারা দিন স্থায়ী ছিল।
অজস্র মানুষ কান্নায় ভেঙে পড়ল। হিন্দু, মুসলিম, শিখ, দরিদ্র, ধনী সবাই তার জানাজায় অংশ নিল, যেন তিনি সবারই অভিভাবক ছিলেন। তার দাফন সম্পন্ন হয় আজমীর শরীফেই, যেখানে তিনি দাওয়াত দিয়েছিলেন, যেখানে মানুষ প্রথম ইসলামের আলো দেখেছিল। সেই জায়গাটি পরবর্তীকালে হয়ে ওঠে আজমীর শরীফ দরগাহ, যা আজও কোটি মানুষের হৃদয়ের কেন্দ্র। দাফনের সময় তার কবর থেকে সুবাস বের হয় এবং আশেপাশে ফুল ফোটে বলে ঐতিহাসিকরা উল্লেখ করেছেন। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে এর এন্তেকালের পর তার মুরিদরা তার শিক্ষা ও দাওয়াতকে আরও বিস্তৃত করলেন। চিশতিয়া তরিকার বীজ আজমির থেকে ছড়িয়ে পড়ল সমগ্র ভারত, আফগানিস্তান ও বাংলা পর্যন্ত। হাজার হাজার মানুষ তার দরগায় এসে তয়বা করে শান্তি খুঁজে পেত। রাজারা তার দরগায় নতি স্বীকার করত, দরিদ্ররা এখানে আশ্রয় পেত। তার এক শিষ্য বলেছিলেন, যে আজমীর শরীফে আসে বিনয় নিয়ে, তার হৃদয় পরিবর্তিত না হয়ে থাকতে পারে না।
খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই এর বেসালের পর তার দারগা আজমিরে দ্রুত এক বিশাল আধ্যাত্মিক কেন্দ্রে পরিণত হয়। তার খলিফা ও মুরিদগণ চিস্তিয়া তরিকার দাওয়াত সারা ভারতবর্ষে ছড়িয়ে দিতে শুরু করেন। আজমির শরীফ হয়ে ওঠে সেই কেন্দ্র যেখান থেকে সারা ভারত, আফগানিস্তান, বাংলা, আরব ও তুর্কিস্তান পর্যন্ত আধ্যাত্মিক আলোর ঢেউ ছড়িয়ে পড়ে। মানুষ বলত, যে আজমির শরীফে যায় সে যেন আল্লাহর প্রেমের ছায়া স্পর্শ করে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইয়ের দরবারের প্রতি দিল্লির সুলতানরা গভীর শ্রদ্ধা প্রদর্শন করতেন। বিশেষ করে সুলতান ইলতুতমিশ, আলাউদ্দিন খিলজি, মোহাম্মদ তুগলক, আকবর বাদশাহ সবাই তার দরবারে মানত ও দোয়া নিতে আসতেন। বিশেষত আকবর বাদশাহ একবার পায়ে হেঁটে আগ্রা থেকে আজমির শরীফ পর্যন্ত গিয়েছিলেন তার রাজপুত্র সলিম, পরবর্তীকালে জাহাঙ্গীরের জন্য দোয়া নিতে। এই মানত কবুল হবার পর থেকেই রাজপরিবারে তার দরবারের প্রতি গভীর শ্রদ্ধা প্রতিষ্ঠিত হয়। আকবর বাদশাহ তার রাজকোষ থেকে দরগাহের চারপাশে মসজিদ, অতিথিশালা, খানকা ও লঙ্গরখানা নির্মাণ করেন। তিনি নিজ হাতে দরবারে চাদর পাঠাতেন, যা আজও প্রতিবছর চাদর চড়ানো নামে ঐতিহ্য হিসেবে পালিত হয়। লঙ্গরখানায় প্রতিদিন হাজারো মানুষ বিনামূল্যে আহার পায়, মুসলমান, হিন্দু, দরিদ্র ও ভিক্ষুক সবাই। এই লঙ্গর আজও চলমান, আর এটা ইসলামী মানবতার সবচেয়ে দৃষ্টান্তমূলক প্রতীক। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইয়ের পর তার তরিকা ছড়িয়ে পড়ে দক্ষিণ এশিয়ার বাংলাদেশ, পাকিস্তান ও নেপাল পর্যন্ত, মধ্য এশিয়ায় বুখারা, সামারকন্দ ও কাবুলে, এমনকি আরব ও তুর্কি সুফি দরবারগুলোতেও। চিস্তিয়া তরিকার মূল নীতি ছিল সবার প্রতি দয়া, কারুর প্রতি ঘৃণা নয়। এই নীতির কারণেই চিস্তিয়া তরিকা ইসলামকে এক প্রেম ও সহনশীলতার ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করে।
খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইয়ের শিক্ষা কেবল ধর্মীয় পরিসরে সীমাবদ্ধ থাকেনি, এটি সঙ্গীত, কবিতা ও শিল্পকলাতেও গভীর প্রভাব ফেলেছে। তার দরবারেই কাওয়ালির সূচনা ঘটে। আমির খুসরু তার শিষ্য পরম্পরায় এই কাওয়ালি রীতি জনপ্রিয় করেন। কাওয়ালি হয়ে ওঠে এক আধ্যাত্মিক সঙ্গীত ধারা, যা আজও দুনিয়ার অসংখ্য মানুষকে প্রভাবিত করে। এই সঙ্গীত ছিল আত্মার মুক্তি ও প্রেমের উপাসনা। মাওলা আল্লাহ, তোর প্রেমে দগ্ধ মন শান্তি খোঁজে। ব্রিটিশ শাসনের সময়ও আজমীর শরীফ ছিল মুসলিম ঐক্যের প্রতীক। ইংরেজ প্রশাসন এই দরবারের প্রতি মানুষের ভালোবাসা দেখে বিস্মিত হতো, কারণ দরগা ছিল এমন এক স্থান যেখানে ধর্ম, রাজনীতি ও জাতিভেদ ভেঙে মানুষ একত্রিত হতো। আজও ভারতের, বাংলাদেশের, পাকিস্তানের, আফগানিস্তানের কোটি কোটি মানুষ তার দরগাহে মানত করে, দোয়া চায় এবং নিজেদের আত্মিক শান্তির আশ্রয় খুঁজে পায়। আজমীর শরীফ কেবল একটি মাজার নয়, এটি একটি আধ্যাত্মিক প্রতিষ্ঠান যা দয়া, শান্তি ও মানবতার প্রতীক। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ সুফি, গবেষক, কবি ও সাধক তার শিক্ষা থেকে অনুপ্রাণিত। তার দরগা এখন ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হবার প্রস্তাবে রয়েছে, কারণ এটি মানব ঐক্যের প্রতীক। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি প্রার্থনা করতেন, হে আল্লাহ, আমাকে এমন করো যেন আমি সর্বদা তোর দুনিয়ায় শান্তি ও প্রেম ছড়িয়ে দিতে পারি। তার জীবনের শেষ শিক্ষা ছিল, যে ভালোবাসে সে কখনো নিঃস্ব হয় না, যে ঘৃণা করে সে কখনো শান্তি পায় না। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।
খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে যখন সিজদার অবস্থায় রুহ বিলিয়ে আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন, তখন পুরো আজমির কেঁপে উঠেছিল এক গভীর বেদনায়। তার দরগায় তখন হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। কেউ কাঁদছে, কেউ সিজদায় পড়ে আছে, কেউ স্তব্ধ হয়ে তাকিয়ে আছে তার পবিত্র রওজা শরীফের দিকে। সেই দিন থেকে আজ পর্যন্ত এক মুহূর্ত এমন যায়নি যখন তার দরগাহে কোনো মানুষ দোয়া করতে আসে না। কারণ মানুষ বিশ্বাস করে, খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহে এখনও দোয়া কবুলের দরজা হয়ে আছেন। তার ইন্তেকালের পর তার খালিফাগণ, অর্থাৎ আধ্যাত্মিক উত্তরসূরি, তার দাওয়াত ও তেরিকাকে প্রসারিত করতে শুরু করলেন। সবচেয়ে উল্লেখযোগ্য ছিলেন খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহে, দিল্লি; খাজা হামিদুদ্দিন নাগৌরি রহমতুল্লাহ আলাইহে, নাগৌর; খাজা ফখরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে, পাটনা;
খাজা নিয়ামতুল্লাহ চিশতি রহমতুল্লাহ আলাইহে, মালওয়া। তারা প্রত্যেকে নিজ নিজ অঞ্চলে তার শিক্ষা, ভালোবাসা, সহনশীলতা, দয়া ও ইবাদতের পবিত্রতা মানুষের মাঝে ছড়িয়ে দিলেন। চিশতীয় তারিকার মূল বার্তা ছিল, যে আল্লাহকে ভালোবাসে সে তার সৃষ্টিকেও ভালোবাসে। এই তারিকা ভারত জুড়ে এত দ্রুত ছড়িয়ে পড়ে যে কয়েক দশকের মধ্যেই এটি হয়ে ওঠে দক্ষিণ এশিয়ার বৃহত্তম সুফি তারিকাগুলোর একটি। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের ইন্তেকালের দিনকে বলা হয় ওরস শরীফ, যার মানে হল রুহের মিলন দিবস। প্রতিবছর রজব মাসের ৬ তারিখে আজমীর শরীফে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়, যেখানে ইসলাম, মানবতা, প্রেম ও আধ্যাত্মিকতার এক বিশাল মিলন মেলা অনুষ্ঠিত হয়। সেখানে মুসলিম, হিন্দু, শিখ, খ্রিস্টান সবাই আসে তার স্মরণে, কারণ তিনি ছিলেন সকল ধর্মের ঊর্ধ্বে এক মানবতার প্রতীক। সেই দিন দরগায় আলোকসজ্জা হয়, দরিদ্রদের মাঝে খাবার বিতরণ করা হয়, আর আকাশ ভরে যায় জিকির আর সামার মধুর সুরে। আজমীর শরীফ কেবল এক দরগা নয়, বরং এটি এক আধ্যাত্মিক বিশ্ববিদ্যালয় হয়ে উঠেছিল। তার মৃত্যুর পর এখানেই প্রতিষ্ঠিত হয় অসংখ্য খানকা, মাদ্রাসা ও দরিদ্রদের আশ্রয়কেন্দ্র। দরগাহের খাদেমরা যুগের পর যুগ ধরে মানুষের সেবা করে যাচ্ছেন। তারা দর্শনার্থীদের বিনামূল্যে খাবার দেয়। এই প্রথাকে বলা হয় লঙ্গর, যা আজও চলছে ঠিক আগের মতো। এই লঙ্গরের পিছনে আছে একটি গভীর বার্তা, যে ক্ষুধার্তকে খাওয়ায় সে আল্লাহর কাছে প্রিয়। তার শিক্ষা শুধু ভারতেই নয়, ছড়িয়ে পড়েছিল বাংলা, পাকিস্তান, আফগানিস্তান, ইরান ও মধ্য এশিয়াতেও। বাংলাদেশে চিস্তিয়া তারিকার প্রভাব দেখা যায় সিলেট, চট্টগ্রাম ও ময়মনসিংহ অঞ্চলে। অনেক ঔলিয়া যেমন হজরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহে এবং হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহে চিশতিয়া শিক্ষাধারার অনুরাগী ছিলেন। এই প্রভাবের মাধ্যমে ইসলাম দক্ষিণ এশিয়ায় যুদ্ধ নয়, বরং ভালোবাসা ও সেবার মাধ্যমে বিস্তৃত হয়। তাঁর দরগাহে সম্পর্কিত বহু অলৌকিক ঘটনা আজও প্রচলিত। কেউ বলে দরগায় দোয়া করলে অসম্ভব কাজও সম্ভব হয়, কেউ বলে দরগাহের বাতাসেই শান্তি রয়েছে। ঐতিহাসিকভাবে দেখা যায়, অসংখ্য রাজা তার দরগাহে এসে দোয়া চেয়েছে, কেউ বিজয়ের আগে, কেউ দুঃসময়ে। মোহাম্মদ বিন তুঘলক, আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব প্রায় সকল মুসলিম শাসকই আজমীর শরীফে এসে খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের দরবারে মাথা নত করেছেন। বিশেষত সম্রাট আকবর, তিনি ১৪ মাইল হেঁটে আজমীর শরীফে এসে তার সন্তানের জন্য দোয়া চেয়েছিলেন। ঐতিহাসিকরা বলেন, যেদিন আকবর দরগাহে এসে প্রণতি করলেন, সেদিন তার অন্তর বদলে গিয়েছিল।
আজ আজমীর শরীফ কেবল মুসলমানদের নয়, বরং পুরো ভারতবর্ষের আধ্যাত্মিক ঐক্যের প্রতীক। এখানে ধর্ম, বর্ণ বা জাতি দিয়ে কাউকে আলাদা করা হয় না। দরগাহে দরজা সবার জন্যে খোলা। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে বলেছেন, যে দরজা আল্লাহর দয়া দিয়ে খোলা হয়েছে, সেটি কখনো বন্ধ হয় না। এই বাণী আজ আজমীর শরীফের পরিচয় হয়ে গেছে। যে কেউ আসে, শান্তি, ক্ষমা ও ভালোবাসা নিয়ে ফিরে যায়।
খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে জীবনের শেষ সময় তার সমস্ত মন ও আত্মা আল্লাহর দিকে নিবিষ্ট করে ফেলেছিলেন। তিনি আজমীর শরীফে নিভৃতে অধিকাংশ সময় কাটাতেন। গভীর রাতে দীর্ঘ সময় নামাজ পড়তেন, দিনের বেলায় মুরিদদের উপদেশ দিতেন আর সন্ধ্যার পর নির্জনে ধ্যানে লিপ্ত থাকতেন। তার মুখে তখনও সেই একই কোমল হাসি থাকত, যা বহু বছর আগে হিন্দু, মুসলমান, দরিদ্র সবার হৃদয়ে ভালোবাসার আলো জ্বালিয়েছিল। একদিন তিনি তার মুরিদদের বললেন, আমার সময় আসন্ন, এখন আমি আমার প্রভুর সাক্ষাতে যাব, যেখানে প্রেমের পরিপূর্ণতা। এই কথা শুনে দরবারে উপস্থিত সবাই কান্নায় ভেঙে পড়ে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে এক রাতের জন্য নিজ কক্ষে খলওয়াত, অর্থাৎ একাকী ইবাদাত গ্রহণ করলেন। তিনি দরজা বন্ধ করে বললেন, আজ আমি আমার প্রভুর সঙ্গে সাক্ষাতে যাব। সেই রাতে দরবারের আশেপাশে সারা পরিবেশে এক অদ্ভুত সুগন্ধি বাতাস ছড়িয়ে পড়ল। মুরিদরা দূর থেকে দরবারের দিকে তাকিয়ে দেখলেন, আকাশে এক নরম আলোর রেখা উঠছে, যেন স্বর্গ থেকে ফেরেশতারা নেমে আসছে। ফজরের সময় দরজার ওপাশ থেকে কোনো সাড়া না পেয়ে মুরিদরা ধীরে ধীরে দরজা খুললেন। তারা দেখলেন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে সিজদায় রয়েছেন, ঠোঁটে শান্ত হাসি এবং কপালে এক উজ্জ্বল আলো ঝলমল করছে। তিনি ইন্তেকাল করেছেন ৬২৫ হিজরি ১২২৮ খ্রিস্টাব্দের ৬ রজব তারিখে আজমিরে। এই দিনটি ইতিহাসে পরিচিত উর্স শরীফ নামে, যা আজও প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ উদযাপন করে। তার ওয়েসালের পর আজমীর শরীফে যেন আকাশ ও পৃথিবী এক হয়ে গিয়েছিল। দরবারে এমন এক সুবাস ছড়িয়ে পড়েছিল যা ৩ দিন অবধি টিকেছিল। মানুষ বলত, এটা সেই প্রেমের ঘ্রাণ যা আল্লাহর দরবার থেকে এসেছে।
তার কবরের পাশে প্রথমে তার ঘনিষ্ঠ মুরিদরা বসে কুরআন তেলাওয়াত ও জিকির শুরু করেন। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ আজমীর শরীফে এসে তাকে শেষবারের মতো সালাম জানাতে আসে। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের ইন্তেকালের পর তার মুরিদরা ও খলিফাগণ তার মাজারের চারপাশে দরবার স্থাপন করেন। এই দরবারই আজ পরিচিত আজমীর শরীফ দরগাহ নামে। দরগাহে প্রতিদিন নামাজ, জিকির, কুরআন তেলাওয়াত, ফকিরদের খাবার বিতরণ আর মানুষের দোয়া ও নিয়াজ আদায় হয়। এই দরবার এমন এক কেন্দ্র হয়ে উঠল যেখানে ধর্ম, বর্ণ, জাতিভেদ ভেঙে মানবতা ও প্রেম একত্রিত হয়। তারপর তার খলিফাগণ খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহে, বাবা ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইহে, হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে, এই ধারাবাহিকতায় চিশতিয়া তরিকার শিক্ষা সারা ভারত, বাংলা, আফগানিস্তান ও আরবের দিকে ছড়িয়ে পড়ে। এই উত্তরাধিকার ছিল প্রেম, ক্ষমা ও মানবতার ওপর প্রতিষ্ঠিত। তার প্রতিটি মুরিদ মানুষকে শেখাত, দরিদ্রের মুখে হাসি ফোটানোই আল্লাহর সেবা। প্রতি বছর ৬ রজব তারিখে তার দরগাহে লাখো মানুষ সমবেত হয়। মুসলমান, হিন্দু, শিখ, খ্রিস্টান সকলেই সেখানে আসে, কারণ তার প্রেমের বার্তা ধর্মের সীমা ছাড়িয়ে মানবতার মঞ্চে গিয়ে দাঁড়িয়েছে। উর্স শরীফে কাওয়ালি, জিকির ও দুরুদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্বনি একত্রিত হয়ে এমন আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে যেখানে মানুষ নিজের আত্মাকে শুদ্ধ করে ফেলে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে মানবতার জন্য রেখে গেছেন এক অবিনশ্বর বার্তা: মানুষের প্রতি ভালোবাসা রাখো, কারণ প্রতিটি হৃদয়ই আল্লাহর দরবারের দরজা। তার জীবন প্রমাণ করেছে, ইসলাম কেবল উপাসনা নয়, বরং প্রেম, দয়া ও ন্যায়ের এক জীবন্ত উদাহরণ।